দাও খোদা দাও আমায় আবার আমার দারাস দিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাস দিল। দাওয়ালির মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার আমার দারাস দিল। সচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সামর, অনর টুট পাহাড় সাম দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার আমার দারাস দিল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ বড়বাড়ি দাখিল মাদ্রাসা কর্তৃক ঊনসত্তরতম বার্ষিক তাফসির মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক আকন্দ আতালাল্লাহু আমরাহু আবারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি ডক্টর জান্নাতারা হেনরি, মাননীয় জাতীয় সংসদ সদস্য সিরাজগঞ্জ টু সদর কামারখন্দ। হায়াতে তাইয়্যিবা সেহাই কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে। তার এই বান্দিকে আল্লাহ যেন মানবতার কল্যাণে জনগণের সেবক রাখাল হিসাবে খালিফাতুল মুসলিমিন অমরের মতো কবুল করে।
প্রধান মেহমান জনাব আলহাজ মোহাম্মদ নবিদুল ইসলাম, চেয়ারম্যান দশ নং সায়দাবাদ ইউপি পরিষদ, সাধারণ সম্পাদক সায়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ। প্রধান মেহমানের জন্য দোয়া করছি, হায়াতে তাইয়্যিবা সেহাই কুল্লিয়া আল্লাহ যেন দান করে, বলেন আমিন। দিনের জন্য মানবতার কল্যাণে যেন আল্লাহ তাকে কোরআনের জন্য কবুল করে। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম রাজা, সভাপতি দশ নং সায়দাবাদ ইউপি আওয়ামী লীগ। বিশেষ অতিথির জন্য দোয়া করছি, আল্লাহ তাকে যেন কোরআনের জন্য জনগণের রাখাল সেবক হিসাবে কবুল করে, বলেন আমিন। আমন্ত্রিত অনেক অতিথি, সবার জন্য দোয়া করছি, আল্লাহ সকলকে যেন কোরআনের জন্য কবুল করে। মাগরিব থেকে নিয়ে পর্যন্ত অনেকে কথা রেখেছেন, আলোচনা রেখেছেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল করিম সাহেব, সহকারী মৌলভী অত্র মাদ্রাসা। আলোচনা রেখেছেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ খান সাহেব, সাবেক সহকারী মৌলভী অত্র মাদ্রাসা। এরপরে আলোচনা রাখলেন মাওলানা মুফতি সাইয়েদ কুতুবউদ্দিন, ধর্মীয় আলোচক, বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড, বাংলা বেতার, ঢাকা। যারাই কোরআন থেকে মাগরিব থেকে এ পর্যন্ত কথা রেখেছেন, সবাই যেন আমরা কথাগুলি মানতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। প্রিয় ভাইদের কণ্ঠকে যেন আল্লাহ কোরআনের জন্য কবুল করে। প্রিয় সিরাজগঞ্জবাসী, সামনে বসা মুসলমান, পর্দার অন্তরালে অগণিত মা এবং বোন, কোরআন যারা শুনতে এসেছি খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। কোরআন শুনতে আসতে পেরে আপনারা খুশি না বেজার? শেষ পর্যন্ত থাকবেন তো? কারা থাকবেন দেখি? লিল্লাহে তাকবীর বলেন, হে আল্লাহ, রাত যতই গভীর হোক, আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা একজনও যাব না। আমাদের এই ওয়াদা প্রতিজ্ঞা কোরআনের জন্য কবুল করো, বলেন আমিন। আমরা এসেছি কি শোনার জন্য? সবাই একটু ছাত্রের মতো জবাব দেবেন, কি শুনতে এসেছি? কোরআনে কোনো ভুল আছে? আল্লাহ পাক এমন একটি কিতাব আপনাকে আমাকে সকলকে দান করেছেন যে কিতাবের ভেতরে কোনো ভুল নেই। কবার খোলা মাত্রই আমাদের স্মরণ করিয়ে দেয় যালিকাল কিতাব লা রাইবা ফি। এটা এমন একটি কিতাব যার ভেতরে কোনো সন্দেহ, এর ভেতরে যত কথা, যত বাণী, যত বক্তব্য কার বলেন? আল্লাহ বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষের কোনো কথা এর ভেতরে আছে? নিঃসন্দেহে সব কথা কার? আল্লাহ বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লি কালিমাতি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলেন, আমার কোরআনের কথাগুলি পরিপূর্ণ, সত্য, ন্যায়সঙ্গত এবং আমার কথার কোনো পরিবর্তন, সবাই আওয়াজ করে বলেন। তো এই যে কোরআনের বিসমিল্লার বা থেকে একেবারে নাসের সিন পর্যন্ত যত কথা, যত বাণী, যত বক্তব্য এগুলি দিয়েছে আল্লাহ কাদের জন্যে? সবাই বলেন বলেন বলেন, আমরা কি সে মানুষের ভিতরে আছি? আপনি আমি প্রত্যেকেই যদি সেই কোরআনের কথাগুলি নিজের জীবনে নিতে পারি, দুনিয়ায় একদিকে সফল, আখের দিকে অপর, আখেরাতে অপর দিকে আমাদের সফল করবে কে বলেন? দুনিয়ায় আল্লাহ কিন্তু পাঠিয়েছে মূলত আল্লাহর টার্গেট আপনি যেন তার বিধান মানেন, আপনি যেন তার আসমানি কেতাবে কোরআন মানেন, আপনি যেন তার দাসত্ব করেন, ওই অনুযায়ী আপনি যেন তার গোলামি করেন। বিশাল বড় বড় মোড়ে মোড়ে ফ্ল্যাট করবেন, শত শত বিঘা জমির মালিক হবেন, ব্যাংকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমিয়ে রাখবেন, এজন্য কিন্তু আল্লাহ দুনিয়ায় পাঠায়নি। মূলত আল্লাহ দুনিয়ায় আপনাকে আমাকে সকলকে মানুষ হিসাবে পাঠিয়েছে তার এই বিধান মানার জন্যে, তার দাসত্ব, তার গোলামি করবার জন্যে। আল্লাহর কি এছাড়া কোনো উদ্দেশ্য আছে বলেন? তো আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহর মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনি আমি যেন তার দাসত্ব করি, আপনি আমি যেন তার গোলামি করি, আপনি আমি যেন তার বিধান মানি। কথা না বলে বুঝি কি করি? এর নাম কি? সবাই বলেন। আর এই কোরআনের ভেতরে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের দুনিয়া এবং আখেরাত, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবার তন্ত্র মন্ত্র বাণী বক্তব্য নেই নাকি? বিশ্বাস হয় আপনাদের? কোনো কথা আল্লাহ বাদ দেয়নি, এ টু জেড সব মানুষের জন্য পুরা করে দিয়েছে কে? আওয়াজ করে বলেন। দুনিয়ার যত পরীক্ষা হয়, এই যে দেখেন দাখিল মাদ্রাসায় আর কিছুদিন পরে দাখিল পরীক্ষা হবে। আজকে মনে হয় সম্ভবত আপনাদের এখানে বিদায় অনুষ্ঠান হয়েছে, সারা দেশ জুড়ে বিদায় অনুষ্ঠান হচ্ছে। পরীক্ষা হবে আরো দু তিন মাস পরে। অলরেডি প্রশ্নপত্র তৈরি হয়ে গিয়েছে। প্রশ্নপত্র কি পরীক্ষার আগে দেয় না পরীক্ষা যখন শুরু হয় তখন? না, কথা না বলে বুঝি কি করে? পৃথিবীর সমস্ত পরীক্ষার প্রশ্নপত্রগুলি থাকে গোপন, হলে গিয়ে ফাঁস হয়। কিন্তু আপনি আমি দুনিয়ায় কি করে শান্তি পাবো, আখেরাতে কি করে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাব, কোন প্রশ্নপত্র কি আল্লাহ তার বান্দা বান্দির জন্য গোপন রেখেছেন? হ্যাঁ, সব ফাঁস করে দিয়েছেন কে বলেন? এখন সেই প্রশ্নপত্র আল্লাহ ফাঁস করে দেওয়ার পরে আপনি আমি দুনিয়ায় যদি পাশ করে কোরআনের পক্ষে থেকে আপনি আমি যদি ঈমান নিয়ে মরতে না পারি, এ দোষ তো আল্লাহর নাকি? হ্যাঁ, দোষ কার? দোষ কার?
কারণ প্রশ্নপত্র ফাঁস হবার পরে কোনো ছাত্র ছাত্রী, কোনো স্টুডেন্ট যদি ফেল করে মারা যায়, ফেল করে, ওকে যেমন মানুষ আর সমাজে ছাত্র বলে না, ওকে ফেললা বলে, ওকে ধিক্কার দেয়। কারণ প্রশ্নপত্র পাবার পরে কেউ যদি লিখে পাশ করতে পারে, পাশ করতে না পারে, ওটা কখনো ছাত্র হতে পারে না। এক কথা না বলে বুঝি কি করি? তো ঠিক একইভাবে দুনিয়ায় আখেরাতের সব প্রশ্নপত্র কোরআনে ফাঁস করে দিয়েছে কে? ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা, কোনো কথা আল্লাহ গোপন রাখেনি, সবের ভেতরে ফাঁস করে দিয়েছে কে? আহা, মানুষ দুনিয়ায় কেমনে শান্তি পাবে, আখেরাতে মানুষ কি করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, কোনো কথা কি গোপন আছে? এখন সব কিছু ফাঁস করবার পরে আপনি আমি যদি দুনিয়ায় আল্লাহর এই বিধান মেনে আলিফের মতো সোজা হতে না পারি, এ ব্যর্থতা কিন্তু আল্লাহর না, কাদের? আবারও বলেন।